সুপ্রিয় দর্শক ও পাঠক, স্বাগত জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে। আপনাদের সাথে আছি আমি ফারহানা তাহের তিথি। চলুন দেখে নিই ১৬ পৃষ্ঠার খবরের কাগজে আজ কি কি আছে। প্রধান শিরোনাম: বিএনপির ফ্রন্টলাইনে নিষ্ক্রিয় বিতর্কিতরা, তৃণমূলে ক্ষোভ, সক্রিয় হাইব্রিড ও অনুপ্রবেশকারী, আওয়ামী লীগের ব্যবসায়ীরাও বিএনপির কর্মসূচিতে, দলে প্রশ্রয় পাচ্ছে সুসময়ের কোকিলরা, বিদেশ ফেরত ও বিতর্কিতরা এখন মনোনয়ন প্রত্যাশী, সোশ্যাল মিডিয়ায় চলছে সমালোচনার ঝড়, রাজপথে যারা ছিলেন তাদের মূল্যায়ন করবে হাইকমান্ড, ইকবাল হাসান মাহমুদ টুকু। আওয়ামী লীগের সঙ্গে যারা আতাত করে চলেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, এমরান সালেহ প্রিন্স। অভিযোগের স্তূপ হাইকমান্ডের কাছে। বাংলাদেশের মানবাধিকার স্থিতিশীল, উদ্বেগও আছে, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলছে একথা। কুয়ালালামপুরে প্রধান উপদেষ্টা, নির্বাচনের জন্য আমরা কঠোর পরিশ্রম করছি, সরকার আমাদের পেছনে লেগেছে, সভায় বললেন জিএম কাদের। পাথর সাভারে দ্বিখণ্ডিত ধোলাই নদ, সাদা পাথর পর্যটন স্পট। প্লট দুর্নীতি মামলায় ৩ বাদীর সাক্ষ্য, হাসিনা ও পরিবারের সদস্যরা মিথ্যা হলফনামা দেন। সাবেক ৩ গভর্নর সহ ৯ জনের ব্যাংক হিসাব তলব। এনবিআরে বড় রদবদল, ২,০০০-এর বেশি অদক্ষ জনবল। রাষ্ট্রীয় ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান essential drugs company limited EDCL বিগত সময়ে ২,০০০-এর বেশি বাড়তি জনবল নিয়োগ দেওয়া হয়। তাদের অনেকেরই শিক্ষাগত যোগ্যতার সনদ জাল এবং বেশিরভাগই অদক্ষ। তারা কোনো কাজ না করে দীর্ঘদিন ধরে বেতন ভোগ করছিলেন। তাদের মধ্য থেকে ইতিমধ্যে অদক্ষ ও অপ্রয়োজনীয় হিসেবে চিহ্নিত ৭২২ জন কর্মীকে ছাঁটাই করা হয়েছে। আরও ১,০০০-এর বেশি কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনার কথা জানিয়েছে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক সামাদ মৃধা। যাচ্ছি ৩ পৃষ্ঠার খবর পাতায়। সরকারের একপেশে নীতিতে ঝুঁকিতে ঔষধ শিল্প, বিএনপির মহাসচিবের উদ্বেগ। প্রগতিশীল লড়াইয়ে সবার আশ্রয় ছিলেন মাহফুজা। সাগরে লঘুচাপ, বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত, ৬ বিভাগে বৃষ্টির পূর্বাভাস। গণমাধ্যম ইনস্টিটিউটের তথ্য উপদেষ্টা, প্রশিক্ষণের গুণগত মান উন্নয়ন করতে হবে। চলে যাচ্ছি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পাতায়। এজেন্ট ব্যাংকিংয়ের গতি কমেছে, বাংলাদেশ ব্যাংকের কঠোর নীতির প্রভাব। বাংলাদেশে এখন বিনিয়োগের জন্য ভালো সুযোগ, বিদেশি বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠানে আনিসুজ্জামান। কাঞ্চন পেয়ারার সুখ্যাতি দেশ জুড়ে। পরিবেশ বান্ধব সনদ পেল আরও ৫ পোশাক কারখানা। দেশের নীতি নির্ধারণ করছে উন্নয়ন সহযোগীরা, সেমিনারে আনু মোহাম্মদ। ৭ দেশে ব্যবসা বাড়িয়েছে ওয়ালটন। বিদায়ী অর্থবছরের প্রতিবেদন। এবার জানাবো বিনোদনের খবর নিয়ে সাজানো রং পাতার শিরোনামগুলো। একই রাতে দুই অনুষ্ঠানে সরাসরি রুহানি লাবণ্য।
2 দশক পর ফিরছে নতুন কুড়ি। প্রথমবার আমেরিকায় গাইবেন আতিয়া আনিসা। টেলর সুইফটের আসছে নতুন অ্যালবাম। টরেন্টো ফিল্ম ফোরামে নয়া মানুষ। জয়াকে কটাক্ষ করলেন কঙ্গনা। যুক্তরাজ্যের ম্যানচেস্টার মাতালো চিরকুট। যাচ্ছি সারা দেশের খবরাখবর নিয়ে সাজানো খবর পাতায়। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের দাবিতে রেলপথ অবরোধ, যাত্রী ভোগান্তি। টাঙ্গাইলে অভিযানে বিএনপি নেতাসহ গ্রেপ্তার 34। আইন সংশোধন তামাক কোম্পানির মতামত নয়। 3 জেলার সীমান্ত দিয়ে 36 জনকে পুশিন। বিজিবি জানায়, আটকরা দীর্ঘদিন ধরে ভারতে অবস্থান করে আসছিলেন। তারা মুম্বাই শহরে বিভিন্ন বাসাবাড়িতে কাজ করতেন। সিলেটে মাদ্রাসায় যাওয়ার পথে শিক্ষককে হত্যা। ঢল বর্ষণে বিপদসীমার ওপরে তিস্তার পানি। ফেনীতে আলী ইমাম মজুমদার, ভূমি ব্যবস্থাপনাকে ডিজিটালাইজড করা হচ্ছে। যাচ্ছি আন্তর্জাতিক খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়। ইসরায়েলি হামলায় 123 প্রাণহানি। দক্ষিণ সুদানে ফিলিস্তিনিদের পাঠাতে আলোচনা। ইউরোপের নেতারা ইউক্রেনের সীমান্তের পরিবর্তন চান না। ট্রাম্প পুতিনের বৈঠক কাল। মানবাধিকার ইস্যুতে ভারত পাকিস্তানের পদক্ষেপ সামান্য। দক্ষিণ কোরিয়ার সাবেক ফার্স্ট লেডি গ্রেফতার। যাচ্ছি দেশ বিদেশের খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পাতায়। নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ, হামজা থাকলেও নেই সামিত। এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বে বসুন্ধরা কিংস, সমর্থকদের জয় উপহার তপুর। দোন্নারুম্মার বিদায়, মিশরে সবাই সালাহ হতে চায়। নারী ক্রিকেটে ভাঙা বাউন্ডারি। চলে যাচ্ছি খবরের কাগজের শেষ পৃষ্ঠায়। প্রধান শিরোনাম, চীনের বিলিয়ন ডলারের ফুল রপ্তানি, পথ দেখাচ্ছে বাংলাদেশকেও। ফুল রপ্তানি হয় 40টি দেশে, আছে ৬,০০০ দেশি বিদেশি ক্রেতা। সম্ভাবনা রয়েছে বাংলাদেশেরও। আন্দোলনে এমপিওভুক্ত শিক্ষকরা, জাতীয়করণের দাবিতে এক মাসের আলটিমেটাম। খালেদা জিয়ার জন্মদিনকাল, কেক কাটা থেকে বিরত থাকার নির্দেশ। মিথ্যা মামলা সিরিজের শেষ পর্ব, বহু মানুষ হয়রানির শিকার। সম্পাদক পরিষদের বিবৃতি, গণমাধ্যম নিয়ে এনসিপির যুবশক্তির অভিযোগ প্রত্যাখ্যান। চাংখারপুলে ৬ জনকে হত্যা মামলা, নিহত ইয়াকুবের মা বলেছেন জিন্দা লাশ হয়ে বেঁচে আছি। যতীন সরকারের জীবন অবসান। গাড়ির গ্যাস থেকে মৃত্যু, ধারণা পুলিশের। গাড়ির ভেতরে ২ লাশ। বিক্ষোভ সমাবেশে ডাক্তার তাহের, জামায়াত ইসলামী ইলেকশন চায়, সিলেকশন চায় না। সুপ্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আজকের খবরের কাগজে। দেখা হবে আগামী আয়োজনে। সর্বশেষ খবর জানতে চোখ রাখুন খবরের কাগজের পাতায়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।